পার্বত্য তিন জেলায় বছরে প্রকাশ্যে চাঁদাবাজি হয় প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকা। পরিবহন, দোকান, বাজার স্থাপনা থেকে সব চাঁদা তোলে কয়েকটি আঞ্চলিক সংগঠন। এছাড়া অবৈধ অস্ত্রের মাধ্যমে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় দ্বন্দ্বে জড়ায় তারা। এতে অস্থিতিশীল হয়ে ওঠে পাহাড়, আতঙ্ক উদ্বেগ বাড়ে জনমনে। খাগড়াছড়ি থেকে ফিরে আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত, ছবি তুলেছেন লুৎফর রহমান।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি, তীর আটা ময়দা সুজি।
খাগড়াছড়ি থেকে সাজেকের পথে টিম যমুনা। পাহাড়ের অস্থিতিশীল পরিস্থিতির কারণে বড় কোনো গাড়ির দেখা মিলল না। স্থানীয় অধিবাসীদের চলাচলে ব্যাটারি চালিত রিকশার দেখা মিললেও লোক সংখ্যা খুবই কম।
এই সড়কটিতে যে সমস্ত যান চলাচল হয় তার প্রত্যেকটিকেই বিশাল অঙ্কের টাকা চাঁদা দিতে হয় প্রতি বছর, এবং প্রত্যেকেই অনেকে টোকেন দেখিয়েছেন, জানিয়েছেন তাদের কথা, এবং অনেকে ভয়ে কথাও বলতে চাননি। কিন্তু এই যে বিশাল অঙ্কের টাকা বিভিন্ন আঞ্চলিক সংগঠনগুলোকে দিতে হয়, তার মোট পরিমাণ কত?
এক বছর টোকেন, এক বছর আবার কাটতে হবে।
আচ্ছা, এটা
নাহলে গাড়ি গাড়ি চালাতে পারবো না।
একুশ বারো বিশ দুই হাজার তেইশ হইতে একুশ বারো দুই হাজার চব্বিশ
টাইম সেট হয়েছে তো, গেলে গাড়ি আটকাবে, টাকা দাও, টোকেন কাটো।
এক হাজার টাকা করে কাটা লাগে, এখন মনে আরো বাড়ছে।
তবে বছরে পাঁচশো টাকা করে দিতে হয়, যদি পারে দু এক মাস দেরি হয় আবার জরিমানাও খুঁজে। ইপিডিএফ আছে, জেএসএস আছে, গণতান্ত্রিক আছে, শুধু আমরা না, এছাড়া যারা আছে, ব্যবসায়িক যারা আছে, সবাই তাদেরকে আমরা চাঁদা দিয়ে চলতে হয়।
এবার যাওয়া যাক খাগড়াছড়ি এলাকার স্বনির্ভর বাজারে। এখানেও চাঁদা দিতে হয় পাহাড়ি বাঙালি উভয়কেই, কিন্তু চাঁদা নিয়ে কথা বলতে রাজি নয় কেউই। এমনকি স্বনির্ভর বাজার থেকে পানছড়ি যেতেও চাঁদা দিতে হয় শত শত যানবাহনকে। শহর জুড়ে চাঁদার এই ঘটনা যেন স্বাভাবিক।
অনেক বাঙালি ভাইকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়েছে চাঁদার জন্য, অনেকে অপহরণ করা হয়েছে, অনেকে খুন করা হয়েছে শুধু চাঁদার জন্য।
আসলে ভাই চাঁদার বিষয়টা বলতে পারবো না, জলে থাকে কুমিরের সাথে যুদ্ধ করা সম্ভব না।
প্রত্যেকটা আপনার মাসিক টোকেন কাটতে হয়, যেমন আপনার ভিতর বাড়ি আপনার গ্রুপ আছে আপনার চারটা নাকি পাঁচটা, তো সবগুলোর আপনার প্রতি বছরের চাঁদা টোকেন কাটতে হয়।
বিষয়গুলো জানা আছে স্থানীয় প্রশাসনের, কিন্তু কথা বলতে নারাজ তারা। চাঁদার বিষয়ে অকপট স্বীকারোক্তি দিলেন আঞ্চলিক সংগঠন ইউপিডিএফ এর মুখপাত্র অঙ্গ মার্মা। সংগঠন পরিচালনার জন্যই নাকি তোলা হয় এই বিপুল অঙ্কের চাঁদা।
একটা সংগঠনকে পরিচালনা করার জন্য তাকে কিছু ফান্ড সংগ্রহ করতে হয়। ফান্ডটা সেটা সংগঠনের মাধ্যমে হতে পারে, সদস্যদের মাধ্যমে হতে পারে, অথবা শুভাকাঙ্ক্ষী সমর্থকদের মাধ্যমে হতে পারে। আমরা হ্যাঁ হ্যাঁ সেদিক সেদিক থেকে যেটা বলা দরকার যে আসলে সেখানে একটা গণচাঁদা সংগ্রহ করা হয়, প্রত্যেকটা জায়গা থেকে গণচাঁদা হ্যাঁ, শুধু পরিবহন না, যারা চাকরিজীবী থেকে শুরু করে সমস্ত মানুষের কাছে গণচাঁদা সংগ্রহ করা হয়।
ওইটা বাদে পরিবহন সেক্টর থেকে শুরু করে দোকানপাট, যে বিভিন্ন জায়গায় চাঁদা দিতে হয়
সশস্ত্র গোষ্ঠীগুলোর তৎপরতায় অবনতি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির। তাদের পেছনে আছে এই আঞ্চলিক সংগঠনের হাত।
কোনো একটা কিছু হইলে তারা অস্ত্র নিয়ে আসে, তাদের আমাদের কাছে কোনো কিছু নেই, আমাদের কাছে মনোবল ছাড়া কোনো কিছু নেই। আর তাদের কাছে আপনার বিভিন্ন ধরনের অস্ত্র আছে।
আপনি যদি দীর্ঘদিন অধিকারহীন থাকেন তাহলে আপনি কি করবেন? আপনার নিজের প্রয়োজনে তো আপনারা আপনার সশস্ত্র হয়ে যাবেন। কারণ তাহলে ব্রিটিশদের বিরুদ্ধে কেন সূর্য সেনরা সশস্ত্র সংগ্রাম করেছিল? কারণ সেদিক থেকেই বলতে হচ্ছে যে মানুষ তখনই সশস্ত্র হয় মন থেকেই বা ইয়ে থেকেই, যখন সে নিপীড়ন নিষ্পেষণের দিকে থাকে।
বিপুল চাঁদাবাজির বলি হচ্ছে পার্বত্য তিন জেলার প্রায় আঠারো লাখ মানুষ, যার প্রভাব পড়ছে স্থানীয় অধিবাসীদের দৈনন্দিন অর্থনীতিতে। আহমেদ রেজা, যমুনা নিউজ, খাগড়াছড়ি।